Hello guys, welcome to No Investment Student Earnings channel. বন্ধুরা, আজকে দেখাবো এমন একটা ইনকাম সাইট যেটা শুধু WhatsApp নাম্বার এড করলেই টাকা দেয়, আর আমি নিজে দুইবার পেমেন্ট পেয়েছি মাত্র দুই মিনিটে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আগে উইথড্র প্রুফগুলো দেখিয়ে দিই।
আগে প্রথমে ওয়েবসাইটের উইথড্র টাইমটা দেখেন, তারপর আমার বিকাশে আসার টাইমটা দেখেন। দেখেছেন তো প্রুফ?
যে আমাকে কেউ টাকা দিচ্ছে তাই আমি এগুলা করছি না। আমার কাজ হলো যেখান থেকে আমরা টাকা পাবো ওইটা আমাদের চ্যানেলে তুলে ধরব। এত কথা না বাড়িয়ে চলুন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এখানে ফিরে যাই।
রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। টেলিগ্রাম আসার পর প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন। তারপর ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। ওপেন করার পর ক্লিক টু আর্নে ক্লিক করবেন। করার পর আপনার কাঙ্ক্ষিত user name, password, confirm password দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর ওটা লগ ইন করবেন।
লগ ইন করার পর আপনাকে ফ্রিতে দু হাজার পয়েন্ট অর্থাৎ বিশ টাকা দিয়ে দিবে। এখন কিভাবে আপনারা WhatsApp নাম্বার অ্যাড করে টাকা ইনকাম করবেন চলো দেখে আসি। প্রথমে এই বক্সে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বার দিন, তারপর সেন্ডে ক্লিক করুন। আপনার মোবাইল ফোনে এরকম একটা নোটিফিকেশন যাবে, ওখানে ক্লিক করুন। ক্লিক করার পর কনফার্ম বাটনে ক্লিক করুন। তারপর আপনার কাঙ্ক্ষিত মোবাইলের পাসওয়ার্ড অথবা ফিঙ্গার দিন। দেওয়ার পর খালি বক্সে সবগুলো এ দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার মোবাইল ফোনটি অ্যাড হয়ে যাবে। তারপর থেকে আপনি প্রতিদিন একশো থেকে দুইশো টাকা ইনকাম করতে পারবেন। এখানে চাইলে আপনারা রেফার করেও ইনকাম করতে পারেন। কিভাবে রেফার করে ইনকাম করবেন এটা জানতে চাইলে কমেন্ট বক্সে জানান, নেক্সট ভিডিওতে নিয়ে আসব।
একটা কথা, কোনো প্রকার ইনভেস্টমেন্ট কইরেন না, এটা শুধু ফ্রি ইনকামের জন্য ভালো। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকেন। নতুন ইনকাম সাইট নিয়ে আবার আসবো ইনশাল্লাহ।